নমিনেশন কে পাবে কে জানে? আল্লাহ জানেন, আর তারেক রহমান সাহেব জানতে পারেন। তারেক রহমান সাহেব যাকে নমিনেশন দিবেন, ধানের শীষ দিবেন, আপনারা কি তার জন্য কাজ করবেন না? তার জন্য কাজ করবেন। এবং আমার বিশ্বাস, আমার ধারণা, দুই দুইবার এম এ হান্নান সাহেব এই ত্যাগী পরীক্ষিত নেতা হান্নান সাহেবকে তারেক রহমান দুই দুইবার মনোনয়ন দিয়েছিলেন। কিন্তু এই ত্যাগী পরীক্ষিত কারা নির্যাতিত মামলা হামলার শিকার এবং ফরিদগঞ্জের জন্য অপরিসীম যার অবদান, একজন দানবীর ব্যক্তিত্ব হিসাবে আমাদেরকে সর্বশেষ পর্যন্ত যে খবর, কারণ আপনারা জানেন আমি সাধারণ সম্পাদক জেলার, আমার সাথেও আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়ের কথা হয়, আমাদের সভাপতি সাহেবের সাথে শেখ ফরিদ আহমদ মানিক ভাইয়ের সাথেও তারেক সাহেব আমাদের ভারপ্রাপ্ত। অনেক ধৈর্য ধরেছি, আজকে আমাদের শেষ কথা বলে যাচ্ছি। এইখানে হান্নান সাহেবের বাহিরে আর কোন বিএনপি কোন অবস্থাতেই থাকতে পারবে না। যারা বাইরে আছেন, যারা বাইরে আছেন তাদেরকে অনুরোধ জানাচ্ছি, আপনারা বিএনপি পতাকা তলে আসুন। আর সেই পতাকা এখন হান্নান সাহেবের হাতে। অতএব কারণে আপনাদেরকে হুঁশিয়ার করে দিচ্ছি, পার্টির মধ্যে বিভক্ত সৃষ্টি করবেন না, বিশৃঙ্খলা করবেন না, বেগম খালেদা জিয়ার ভাবমূর্তি নষ্ট করবেন না, বিএনপির ভাবমূর্তি নষ্ট করবেন না। কারণ আমাকে জিজ্ঞাসা করা হয় বিএনপি ফরিদগঞ্জে কয়টা, আমি পরিষ্কার বলে দিয়েছি, পরিষ্কার বলে দিয়েছি বিএনপি একটা। অতএব কারণে যারা বাইরে আছেন আসুন, হান্নান সাহেবের সাথে বুকে বুক মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে কাজ করুন, একসাথে কাজ করুন। দুই একাকার, হিন্দুস্তানের দালালরা আর পাকিস্তানের দালালরা। হিন্দুস্তানের দালাল কারা? শেখ হাসিনা এবং আওয়ামী লীগ। পাকিস্তানের দালাল কারা? আপনারা জানেন পাকিস্তানের দালাল কারা। তারা বাংলাদেশকে মানে নাই, স্বাধীনতা যুদ্ধকে মানে নাই, স্বীকার করে না। বাংলাদেশের ত্রিশ লক্ষ লোকের শহীদের রক্তকে যারা বিশ্বাস করে, অপমান করে, তাদের সাথে আমাদের কোনো অবস্থাতেই আপোষ হতে পারে না।
আপনারা দলকে ভালোবাসেন না, আপনারা রেলের থেকে বাইর হয়ে যান। আপনারা কি দলকে ভালোবাসেন? দলকে ভালোবাসলে আমরা এবং আমাদের প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ যদি থাকতে পারে, আপনারা থাকতে পারবেন না? এই আশা ব্যক্ত করে শৃঙ্খলাভাবে মহিলা দল আগে যাক ব্যানার দিয়ে আমার স্বেচ্ছা।
স্বাধীনতার ঘোষক জিয়া, দেশ গড়েছেন শহীদ জিয়া। স্বাধীনতার ঘোষক।